হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা আসছি আমাদের সৌদি আরবে নতুন একটা রুম নিয়েছি। তো রুমের জন্য ফ্রিজ কিনতে হবে, এসি কিনতে হবে, তার জন্য নতুন একটা মার্কেটে চলে আসলাম। তো আসার পরে সুন্দর একটা দৃশ্য দেখে ভিডিওটা করলাম, খুবই ভালো লাগতেছে ভিডিওটা। জায়গাটা অনেক সুন্দর, আসলে এত সুন্দর জায়গা নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না জায়গাটা কত সুন্দর। তো চলো সবাই দেখে আসি ভিডিওটা পুরোপুরি। কত সুন্দর সুন্দর ফ্রিজ, কত সুন্দর এসি, অনেক সুন্দর সুন্দর অনেক কিছু এখানে পাওয়া যায়। তো আমরা আমাদের দুইটা ভাই আর একটা মামাকে নিয়ে চলে আসলাম এই ফ্রিজের শোরুমে। এসি ফ্রিজ সবই আছে। আমরা একটা পর একটা দোকান দেখতেছি। আসলে আমাদের মনের মতো ফ্রিজ এসি পাইতেছি না, তাই এত ঘোরাঘুরি। এই দোকানে টিভিও আছে। বাবা, সৌদি আরবে কত বড় বড় টিভি দেখা যাচ্ছে। এই দোকানে আসলাম, সেই দোকানে এসি, তারপর দোকানে আবার ফ্রিজ। তো আমরা হাঁটতেছি, আসলে আমাদের ফ্রিজ টিভিগুলো মানে পছন্দ হইতেছে না, তাই ঘুরে ঘুরে সব দোকান দেখতেছি। তো অনেক বড় মার্কেট, তো ঘুরে শেষ করা যাইতেছে না। বাবা, সেটা আবার হাই দিল। তো এখানেও দেখেন, এইটা অনেক সুন্দর একটা দৃশ্য। আমরা পুরো মার্কেটটাই ঘুরতেছি, কারণ আসছি ঘোরার জন্য। পুরো মার্কেট ঘুরবো, তারপরে কেনাকাটা করবো। তো পুরো মার্কেটটাই আমরা দেখতেছি। বাবা, কি বিশাল বিশাল মার্কেট দেখছেন, খুব সুন্দর। তো হঠাৎ আমরা একটা দোকানে ঢুকে গেলাম, কারণ এই দোকানে ফ্রিজগুলো ভালো লাগতেছে, খুব সুন্দর সুন্দর ফ্রিজ। আমার মামা আর ভাই দেখতেছে ফ্রিজ, তারা ভিতরে খুলে দেখতেছে, বাইরেও দেখতেছে। আসলে ফ্রিজগুলো অনেক সুন্দর, তাই তারা উপরে নিচে সব জায়গায় দেখে নিতেছে। এই যে এইগুলো কিন্তু সব এসি, সব এসি, আর ওইগুলো হলো ফ্রিজ। দেখেন কত এসি, এসির কোনো শেষ নাই।